আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের সিনহা মনির জন্মদিন। তো সিম্পলের ভিতরেই আমরা অল্প পরিসরে যতটুকু পারছি অ্যারেঞ্জমেন্ট করছি। আমি, অনিক, হৃদয়, তারপরে হচ্ছে আনসার ভাই আছে, রাজু ভাই আছে, সোহাগ ভাই। তো সোহাগ ভাই গেছে গা, এই যে সোহাগ ভাই, হ্যাঁ শেয়ার হয়েছে। আর আমার ছেলের বন্ধু বান্ধব যারা আছে সবাই মিলে একসাথে একটা ছোট্ট পরিসরে আয়োজন করছি আর কি। তো এই হচ্ছে ঘরটা সাজাইছি যতটুকু সম্ভব হয়েছে। তো আর অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের ইনশাল্লাহ কেক কাটা শুরু হয়ে যাবে। আমি যদি একটু সিনহার কেক দুটা দেখাই, এই হচ্ছে সবাই। এই যে আনসার ভাই এসে পড়ছে, এই আনসারুল্লাহ, আনসার আয় পড়ছে সাথী। আমি সিনহার কেক দুটো দেখাই, এই যে সবাই। এটা হচ্ছে আমাদের ভাবি। আচ্ছা, এই যে কেক দুটো একটু দেখাই, কেমন হয়েছে কেক দুটো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন। এখন ইনশাল্লাহ আমরা কেক কাটবো। এই সব আমরা নিজেরা নিজেরা ইনশাল্লাহ। এই যে আমার আম্মু সিনহা, ওই যে আমার আব্বু। মুক্তাদিন আমি একটু দেখাই, দেখো দেখো দেখি বাবা তুমি কোথায়? এই যে আমার মুক্তাদিন, হ্যাঁ গুড। আয় অনেক আসো, ওই ফ্যানটা বন্ধ করো সাথী, এই ফ্যানটা বন্ধ করো, বন্ধ করে দাও। অনেক লাইট লাও, অনেক সামনে যাও,
এটা তো ঘরে ফুটে যাবো না, কো ম্যাচ কো
যাও।
না সব তোরা মুসলমানরা।
ডাইনে না বামে,
আরে একদিকে মারলেই হবে, আগে না পুরো মুসলমান হবে, একদিকে মারলেই হবে।
ডাইনে না বামে,
পরে যখন কেক কাটবে পরে কেক কাটার পরে মারবা।
একটা উঠে পরে চালাইতো।
এটা তো আবার উল্টা উল্টা দিকটা বাইরে হয়ে গেলে গা।
উপরের দিকে মাইরা আবার সোজা মারবে। হ্যাঁ,
ডাইনে না বামে, একদিকে দিলি
আরে একদিকে মোচড় দিলে, একদিকে দিলেই হবে।
একদিকে দিলে হইব।
অনেকগুলো গ্যাস হতে।
ভাই হ্যাজাক লাইটটা লয়ে লন।
ম্যাচ লাগে, এগুলো ম্যাচ হইলে লাইটটা লয়ে লগে।
কেকের মধ্যে তো এই জড়ি পুরো নষ্ট হয়ে যাবে।
হৃদয় তুমি সামনে যাও।
কেকটা সরানোর পর সরাই লইব।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন দেন।
কাটো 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 কাটো।
Happy birthday to you. হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। এখন কেক কাটো, কেক কাটো। মামারা খাওয়া দাও আগে, ওদিকে মামা আছে, দাও দাও মামার দাও, মামার দাও আগে। হ্যাঁ আয় হ্যাঁ কেকটা শেষ।
কেকটা সরাই নাও,
সরা হয়েছে, একটা ভালো হয়েছে।
দাও দাও
ইনশাল্লাহ আমাদের জন্মদিন পালন হয়ে গেল।
ছুরি কই?
আর মারো না, আর মারো না, আর মারো না। এই চোখে গেলে জল, আর মারো না, আর মারো না।
ওই যে ওদেরকে খাওয়াই দিছ, আম্মু ওদেরকে খাওয়াই দিছ, সবাইকে খাওয়া দাও, খাওয়া দাও, সবাইকে খাওয়া দাও তুমি।
এই যে তুমি স্প্রে ঠেলাই না কেক সরাই দিলাম।
এই যে কেক এখান থেকে নাও,
আমাকে দাও।
এখান থেকে কেক কেক।
এই চোখে মারো না, চোখে মারো না, আর জল ভোগালে।
হ্যাঁ হ্যাঁ খাওয়া দাও, সবাই খাওয়া দাও। তো ভিউয়ার্স কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন অবশ্যই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমার যে কোনো ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো সেই শুভকামনা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।